Historical place.
বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি দর্শনীয় স্থানের ভিডিও নিয়ে চলে আসলাম। এটি ভরতের দেউল নামে পরিচিত। এটি বাংলাদেশের যশোর জেলার কেশবপুর উপজেলার ভরত ভায়না গ্রামে অবস্থিত। এটি পুরাকীর্তির মধ্যে অন্যতম দর্শনীয় স্থান। তো চলুন এখন আমরা এর ভিতরে প্রবেশ করব। এর ভিতরে প্রবেশের জন্য আমাদেরকে প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। প্রবেশের সঙ্গে সঙ্গে ডান পাশে কাউন্টারে একজন সিকিউরিটি গার্ড থাকবে, তার কাছে টিকিট দিয়ে আপনার ভিতরে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, এখন ভিডিওতে যে স্থানটিকে দেখতে পাচ্ছেন এটিই মূলত ভরতের দেউল নামে পরিচিত। এটি ছিল আদি মধ্যযুগীয় বৌদ্ধ মন্দির, যা নির্মাণকাল খ্রিস্টীয় 7 থেকে 9 দশকের মধ্যবর্তী যে কোনো সময়ে। এখন আমরা ধীরে ধীরে এর উপরে যাব। এটি মাটি থেকে প্রায় 11 থেকে 12 মিটার উঁচুতে অবস্থিত। উপরে ওঠার জন্য এখানে কয়েক ধাপে সিঁড়ির ব্যবস্থা আছে। তো চলুন উপর থেকে আপনাদেরকে এর উপরের দৃশ্যটা দেখাই। প্রতিদিন এখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী ভিড় করে থাকে। আমি অনেক সকালে চলে আসছি, এজন্য এখানে দর্শনার্থীদের ভিড় কম আছে, সেজন্য আমার ভিডিও করতেও সুবিধা হয়েছে। তো আপনারা কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারছেন। পেছনে দেখতেই পারছেন চারিদিকে গাছগাছালি এবং এখানে কিন্তু একটা বিরাট বট গাছ আছে। এখন আপনারা ভিডিওতে যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই মধ্যযুগীয় আমলের ইট, যেগুলো পরবর্তীতে সংস্কার করে এখানে বসানো হয়েছে। আপনারাও কিন্তু এখানে এসে এর শৈল্পিক নিদর্শন এবং এর কারুকার্য খচিত নিদর্শনগুলো দেখতে পারেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এখন আমি আবার সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতেছি ধীরে ধীরে। পেছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই উঁচু ঢিবিটা, যেটা বৌদ্ধ মন্দির ছিল এক সময়ে। আর আপনাদের এই স্থানটা কেমন লেগেছে এটা অবশ্যই জানাবেন, আপনাদের উত্তরের অপেক্ষায় থাকব। এখন আপনাদেরকে আমি এর চারিপাশটা দেখাচ্ছি। আমরা কিন্তু ছোটোবেলায় স্কুলে থাকতে এখানে আসতাম, তখন চারপাশে এরকম দেওয়াল দেওয়া ছিল না এবং টিকিটের ব্যবস্থা ছিল না। এবং পরবর্তীতে এখানে অনেক সংস্কার কাজ করেছে এবং এখানে কিন্তু দর্শনার্থীদের জন্য বসার ব্যবস্থাও আছে এবং এখানে একটা ছোট জাদুঘরও আছে। আপনারা এগুলো দেখতে পারবেন খুব সহজেই। এবং এখানে কিন্তু প্রবেশ ফি মাত্র 10 টাকা। সুতরাং আপনারা যদি এরকম একটি দর্শনীয় স্থান দেখতে চান এবং পুরাতন ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই বলবো আপনারা ভরত ভায়নার ভরতের দেউলে আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন আপনাদেরকে দেখাবো যে কোন সময় আসবেন। এটি কিন্তু প্রতি সাপ্তাহিক রবিবার বন্ধ থাকে, সুতরাং আপনারা রবিবার বাদে অন্য যে কোনো দিন আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।